আসসালামু আলাইকুম ভিউয়ার, শীতের সকাল হোক বা সন্ধ্যা, এরকম গরম গরম এক বাটি ধোয়া ওঠা পিঠে থাকলে বাচ্চা থেকে বড় সকলেই খুশি হয়ে যাবে। নরম তুলতুলে রসালো এই রসপুলি পিঠা বানানো যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। চলো তাহলে সম্পূর্ণ রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পিঠে তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে এক কাপ পরিমাণ সুজি, তারই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এ পর্যায়ে দুধ উষ্ণ গরম আছে, তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারবে। একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আমি যেহেতু এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করছি, তাই সুজি নরম হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। তো ঠিক পাঁচ মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই পর্যায়ে সুজি সুন্দরভাবে দুধটা সোক করে নিয়েছে আর সুজির দানাগুলো একদমই নরম হয়ে গেছে। তো ঠিক এইভাবে সুজির মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া, আর মিষ্টির জন্য দিয়ে দেব এক কাপ পরিমাণ খেজুর গুড়। এই পিঠাটা তৈরি করার জন্য অবশ্যই নারকেল কোড়া ব্যবহার করবে, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, তারই সাথে দিয়ে দিচ্ছি সুজি। আমরা যে সুজির মিশ্রণটা তৈরি করে রাখলাম সেটা সম্পূর্ণটাই অ্যাড করে দিলাম। এবার চুলোর ফ্লেমটাকে অন করে লো ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলোর ফ্লেম একেবারে লো ফ্লেমে রেখেই অনবরত নেড়েচেড়ে ডোটা তৈরি করতে হবে। আর সুজির ডোটা বানিয়ে নিতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে দু থেকে তিন মিনিটের মধ্যেই ঝটপট রেডি হয়ে যায়। এই তো এখানে ডোটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার চুলোর ফ্লেম অফ করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুজির এই ডোটা হালকা ঠান্ডা হয়ে যাবার পর বা হাতে সহ্য করতে পারবে সেই পর্যায়ে অল্প একটু ঘি ব্যবহার করে খুব ভালোভাবে মথে নিতে হবে। তোমরা চাইলে সামান্য একটু সাদা তেলও ব্যবহার করতে পারো। সামান্য একটু সাদা তেল অথবা ঘি ব্যবহার করলে দেখবে ডোটা মথে নেবার সময় হাতের মধ্যে লেগে যাবে না, খুব সহজে একদম স্মুথ মসৃণ আর সফট করে একটা ডো মেখে নিতে পারবে। এবার এখান থেকে অল্প একটু লেচি কেটে পিঠাগুলো তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছ হাত দিয়ে গোল করে এভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমার মনে হয় না বন্ধুরা এর থেকে সহজ আর পিঠা রেসিপি কিছু হতে পারে, তবে খেতে অসম্ভব মজার হয়। একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। অনেক সময় দেখবে পিঠা খেতে ইচ্ছা করে, তবে বানানোর ইচ্ছাটাই থাকে না বা সময় থাকে না। অনেকে মনে করে যে পিঠা বানানোর একটু ঝামেলা সাপেক্ষ, তো তারা কিন্তু এইভাবে ঝটপট করে এই পিঠাটা তৈরি করতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো একইভাবে সমস্ত পিঠাগুলোই খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে রান্না করার জন্য চলে যাচ্ছি চুলায়। তো এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা পাঁচশো এমএল লিকুইড ঘন দুধ। আমি যেহেতু এখানে দুধটা আগে থেকে জাল করে নিয়েছি তাই খুব বেশিক্ষণ ফোটাচ্ছি না, জাস্ট দুই মিনিটের মতো দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে দুধটা আমি বেশ দুই মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ চিনি। তো মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো, আবার চাইলে তোমরা এখানে চিনির পরিবর্তে খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারবে। চিনিটা দেওয়ার পর আরও এক মিনিটের মতো দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব পিঠা। যে পিঠাগুলো আমি তৈরি করে রাখলাম সম্পূর্ণ পিঠাটাই দিয়ে দিচ্ছি। এবার চুলোর ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে পিঠাগুলোকে কুক করে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। সুজির এই পিঠেগুলো দুধে দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটানো যাবে না বা রান্না করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। ঠিক পাঁচ মিনিটের মতো পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে দুধের মধ্যে কুক করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো কিন্তু সাইজে বেশ কিছুটা বড় হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল ভীষণই সুস্বাদু নরম তুলতুলে সুজির রসপুলি। আর এই পিঠাগুলো তোমরা গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই পরিবেশন করতে পারো, একদমই নরম তুলতুলে তোলার মতো হয়। দুই একদিন রেখে খেলেও এই পিঠাগুলো কিন্তু একদমই নরমই থাকে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।